নমস্কার, রসনার বাসনাতে আমি আবার একটা নতুন রেসিপি করে দেখাবো। এটা দারুণ টেস্টি হয়েছিল, তার জন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, ছোটো এক টুকরো আদা আর চার পাঁচটা রসুনকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। গ্যাসের উপর আমি কড়াই বসিয়ে দিই, তাতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ, আদা, রসুন যেটা খুব মিহি করে কুচিয়ে রেখেছি সেটা কড়াইতে দিয়ে দিলাম। এখানে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে পর আমার বাড়িতে রাখা বোনলেস চিকেন ছিল সেটাকে আমি কিমা বানিয়ে নিয়েছি বাড়িতেই। পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি, নিয়ে ভাজা হয়ে গেছে। এবার চিকেনটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে চিকেনটাকেও আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনের সাথে ভালোভাবে এটাকে ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি এক এক করে সব মশলা দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব হাফ চামচ করে দিলাম আর গরম মশলা খুব ছোট এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে আমি ভেজে নেব। এখানে আর অন্য কোনো রকমের মশলাপাতি দেওয়ার দরকার নেই, এটাই দারুণ টেস্ট হবে খেতে। এটা শুধু রুটির সাথেও দারুণ লাগবে খেতে। এবার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি হাফ বাটির মতো জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো। চিকেনটা মোটামুটি তৈরি হয়ে গেছে, তবুও একটু ঢাকা দিয়ে আমি রেখে দেব যাতে আরও ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। এবার চিকেনটাকে ভালোভাবে আমি নেড়ে তৈরি করে নেব। পুরটা মোটামুটি তৈরি হয়ে গেছে, এবার এটাকে আমি পাশে সরিয়ে রেখে দেবো। এভাবেও আপনারা খেতে পারেন, খেতে খারাপ লাগবে না। এবার আমি একটা বাটির মধ্যে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালোভাবে আমি ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে, সরিয়ে রাখলাম। এবার আমি ময়দা মেখে রেখেছিলাম, যেভাবে আটা মাখে সেভাবেই নুন আর তেল ময়ানে দিয়ে আমি আটাটা ময়দাটা মেখে রেখেছি। এবার ময়দাটা থেকে বড় একটা লেচি নিয়ে এটাকে আমি রুটির মতন বেলে নেব, বড় করে বেলে নেব ভালোভাবে পাতলা করে।
এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, এটা দুর্দান্ত টেস্ট হবে খেতে। রাত্রে ডিনারে তো দারুণ লাগবে খেতে। বড় করে আমি রুটির মতো বেলে নিয়েছি। এটা একটা খেলেই আপনাদের পেট ভরে যাবে। এভাবে একবার বানানোর অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। বড় করে বেলে নিয়েছি। এবার আমি গ্যাসের উপর একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা গরম হয়ে গেলে পর যে রুটিটা আমি ভেজে বেলে রেখেছি সেই রুটিটা আমি চাটুর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এটা আমি কম তেলে বানাবো, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা বেশি তেলেও ভাজতে পারেন। আমি স্বাস্থ্যের কথা মাথায় রেখে অল্প তেলে এটাকে হালকা করে ভাজবো। এবার আমি একটু তেল ছড়িয়ে দিচ্ছি উপর থেকে। রুটিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, ছড়িয়ে দিচ্ছি ভালোভাবে তেল দিয়ে ভালোভাবে দুটো পাশই আমি তেলে ভেজে নেব। নিয়ে তুলে দিলাম। এবার ওই একই চাটুর মধ্যে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিয়ে এর মধ্যে যে রুটিটা ভেজে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে চেপে চেপে রুটিটার সাথে ডিমটাকে আমি আটকে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে উল্টে দেব। এবার উপর থেকে যে চিকেনটাকে আমি ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। চাইলে আপনারা এর মধ্যে আবার কাঁচা পেঁয়াজ দিতে পারেন, আমি কোনো রকমের আর কিছু দিচ্ছি না। দিয়ে এবার রুটিটাকে আমি মুড়ে দেব। ভালোভাবে দু সাইড দিয়েই মুড়ে দেবো যাতে পুরটা না বেরিয়ে যেতে পারে। এভাবে একবার বানানোর অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। এভাবে আমি এবার উল্টে দিয়ে আরেকটা পাশ ভালোভাবে ভেজে নেব, ভেজে তুলে নেব। এটা একরকমভাবে করলাম, আমি আর একটা করে দেখাবো, সেটাকে অন্যরকমভাবে করব। আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেইভাবে সেটা বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন। এবার আরেকটা ওটা তুলে নিয়ে আরেকটা রুটি আমি এভাবে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেজে নেবো। এটাকে অন্যরকমভাবে ভাজবো, আগেরটা যেভাবে ভেজেছি সেভাবে ভাজবো না।
উল্টে দিলাম আরেকটা পাশ। দিয়ে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে রুটিটার গায়ে ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার একদম লোতে করা রয়েছে। লোতে করা না থাকলে রুটিটা তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ডিমটাও সে হবে না ভালোভাবে তৈরি। ডিমটা আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে, তার মানে ডিমটা তৈরি হয়ে যাচ্ছে। এবার আমি আলতো হাতে এটাকে উল্টে দেব, উল্টে ভেজে নেব। নিয়ে উপর থেকে আবার চিকেন দিয়ে দেব। চিকেন দিয়ে দিলাম উপর থেকে, দিয়ে আবার এটাকে মুড়ে নেব। এভাবে একবার বানানোর অনুরোধ রইল। আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। সমস্ত দিক ভালোভাবে মুড়ে আমি এটাকে উল্টে আবার একটু ভেজে নেব। মুড়ে দিলাম, দিয়ে উল্টে আবার ভেজে নেব। নিয়ে এবার এটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। এটাকে আমি লাচ্ছা পেঁয়াজ আর লাচ্ছা শসা দিয়ে পরিবেশন করব। এটা দারুণ হয়েছিল খেতে, একবার বানানোর অনুরোধ রইল। দেখুন দারুণ হয়েছে দেখতে, ভিতরে পুর ভরা।